আমরা জানি গত 2রা এপ্রিল রাজ্যসভার মেয়াদ শেষ হয়েছে। পশ্চিমবঙ্গের মোট বিধানসভা আসনের মধ্যে 216টি আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস এবং পরবর্তীতে অন্যান্য দল থেকে জয়ী প্রার্থীরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলে 225টিতে দাঁড়ায় এবং এই জয়ী প্রার্থীদের নিরিখে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে 4টি রাজ্যসভার প্রার্থী নির্বাচিত করার অনুমোদন পায় এবং অপরদিকে বিজেপি একটি রাজ্যসভার প্রার্থী নির্বাচিত করার অনুমোদন পেয়ে থাকে। সেই নিয়ম অনুযায়ী আগামী 27শে ফেব্রুয়ারি হবে নির্বাচন। আর সেই নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবঙ্গে রাজ্যসভার প্রার্থী তালিকা প্রকাশ করা হলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আগামী লোকসভা নির্বাচনের পূর্বে যে রাজ্যসভা নির্বাচন হচ্ছে, সেই রাজ্যসভা নির্বাচনে একটি চমকপূর্ণ প্রার্থী তালিকা তারা তৈরি করেছে। লোকসভা ভোটে আবারও সাম্প্রদায়িক ইস্যু তৈরি করার চেষ্টা করছে বিজেপি। আর সেই কথা মাথায় রেখে, মতুয়া ভোটকে সামনে রেখে পশ্চিমবঙ্গের তরফ থেকে রাজ্যসভার প্রার্থী হিসাবে তৃণমূল কংগ্রেস ঘোষণা করেছে mamata বালা ঠাকুর। আর আরও একজন প্রার্থী হলেন নাদিমুল হক, তাকে আবারও পুনরায় প্রার্থী হিসাবে পুনর্বিবেচিত করেছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যসভার জন্য। আর অপর আরও একজন প্রার্থী হলেন সুস্মিতা ঘোষ, তিনি বিশিষ্ট সাংবাদিক, তার পাশাপাশি বিশিষ্ট লেখক হিসাবে তিনি সমাদৃত হয়েছেন। তার পাশাপাশি আরও একজন প্রার্থী হচ্ছেন সুস্মিতা দেব। আগামী 27শে ফেব্রুয়ারি এই নির্বাচনে পশ্চিমবঙ্গের 6টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেসের 4টি আসনের প্রার্থী ঘোষণা করে দিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। আগামী 27শে ফেব্রুয়ারি এই রাজ্যসভার নির্বাচন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। সেই নির্বাচনে একটি চমকপ্রদ প্রার্থী তালিকা ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। কেননা ইতিপূর্বেই অমিত শাহর তরফ থেকে পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষে সিএ লাগু করার নির্দেশ দিয়েছে।